জামালগঞ্জে উত্তর ইউনিয়ন যুবদলের দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। Abdus Samad Afindi তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
আলোকিত সকাল, সারাক্ষণই সংবাদ।
পবিত্র রমজান মাস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান সরকারের সমর্থনে জামালগঞ্জ উত্তর ইউনিয়ন যুবদলের দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ১৪ মার্চ কালীপুর বাজারে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। উত্তর ইউনিয়ন যুবদলের সভাপতি সোহরাব হোসেন মাসুমের সভাপতিত্বে উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক এমদাদুর রহমান হিরণের পরিচালনায় ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির প্রথম যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্দুল মালিক। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন জামালগঞ্জ উপজেলা যুবদলের আহ্বায়ক মোজাম্মেল হক স্বপন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির দ্বিতীয় যুগ্ম আহ্বায়ক আজিজুর রহমান, সদস্য মুহাম্মদ আলী, অ্যাডভোকেট শাহিনুর রহমান, এমদাদুল হক আফিন্দি, নূরে আলম ফরাজি, আলী আক্কাস মুরাদ, ফরিদ মিয়া তালুকদার, ইকবাল হাসান তালুকদার, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ওয়াহিদুর রহমান। আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপি নেতা নাজিম উদ্দিন, শফিকুল ইসলাম, উপজেলা যুবদলের সাবেক সহসাধারণ সম্পাদক মিসবাউদ্দিন, যুগ্ম আহ্বায়ক শাহ মোহাম্মদ লিয়াকত, জিয়াউর রহমান প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি নেতা সংগ্রাম মিয়া, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম তালুকদার, জহিরুল ইসলাম, সদস্য শাহজাহান সিরাজ, আতিকুর রহমান, ভীমখালী ইউনিয়ন যুবদলের সভাপতি আফজাল হোসেন, সাধারণ সম্পাদক আশিক নূর, বেহিলি ইউনিয়ন যুবদলের সভাপতি নয়ন ইসলাম রুবেল, সদর ইউনিয়নের সভাপতি ইয়াসিন মিয়া, ফেনারবাক ইউনিয়নের সভাপতি মাসুদ মিয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ মর্তুজা সহ উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
আলোকিত সকালের পরবর্তী সংবাদ পেতে পেজে লাইক দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ।